হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য যেই গেমিং হেডফোনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে A seven nine nine B L. এটা একটা ফোল্ডেবল গেমিং ওয়্যারলেস হেডফোন এবং এটা awei ব্র্যান্ডের একটা খুব ফেমাস একটা হেডফোন, যদিও এটা ব্লুটুথ ভার্সন অনেক পুরনো। এটার ব্লুটুথ ভার্সন I guess এটা হচ্ছে ফাইভ। সো তারা যে এটার অনেক রিভিউজ দেখলাম যে মানুষ অনেক ভালো বলতেছে, তাই এটাকে ওয়ার মানে অর্ডার করে আনা হয়েছে। তো দেখি কি অবস্থা। যদি প্যাকেজিংটা অনেক ধুলাবালু সম্পূর্ণ। সো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হেডসেট। ওয়াও, এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে ধরে খুবই প্রিমিয়াম একটা ফিল হচ্ছে। আর ভেতরে তেমন কিছু নাই, জাস্ট একটা মাইক্রো ইউএসবি কেবল। এই যে এইটা হচ্ছে, ভেতরে কি আছে দেখাই। গেমিং করার সময় যাতে আপনি প্রপারলি সাউন্ড আউটপুট দিতে পারেন এই জন্য এই কেবলটা দেওয়া আছে। এটা মেবি অক্সফোর্ডে যাবে। রাইট, এই সো ফার্স্ট ইমপ্রেশন খুবই ভালো। কুশনটা একটু ভালোই, খারাপ না। এটাকে ছোট বড় করা যায়। So overall not bad. এবং এটার প্রাইস আমার কাছে পড়েছে সব ডিসকাউন্ট টিসকাউন্ট সহ উনিশশো পঞ্চাশ টাকা। So not bad.